আসসালামু আলাইকুম। আজ আমি চিকেন উইংস ফ্রাই করব। তো আমি আমার মতো করেই করব। তো চলুন আপনাদের সাথে চিকেন উইংস ফ্রাইটা শেয়ার করি। চিকেন উইংস ফ্রাই করব, সেজন্য আমি এরকম চামড়া সহই চিকেন নিয়েছি, আট পিস উইংস নিয়েছি। এগুলো চামড়া সহ নিলেই খেতে খুব ভালো হয়। তো দেখুন, খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিব লবণ স্বাদ মতো, হাফ চামচ আদা রসুন বাটা, দু চামচ টক দই। পানিটা ছাড়িয়ে নিয়েছি, পানি ছাড়া টক দইটা দিবেন। হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো। ঝালটা যে যেমন পছন্দ ওই অনুযায়ী দিবেন। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, দু চামচের মতো soya sauce, dark soya sauce. লবণটা বুঝে দিতে হবে, যেহেতু সয়া সসে লবণ আছে। দিয়ে দিব চিলি সস এক চামচ। এটা ফ্লেভারটা খুব ভালো আসে, টেস্টটাও খুব ভালো আসে। আরেক চামচও রেড চিলি সসটা দিয়ে দিলাম, ভালো লাগবে খেতে। এখন এগুলো সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। দু তিন মিনিট খুব ভালোভাবে এভাবে মাখিয়ে নিতে হবে উইংসগুলো। উইংসগুলো মাখানো হয়ে গিয়েছে। মিনিমাম তিরিশ মিনিট এটা রেস্টে থাকবে। আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই এক ঘন্টা রাখবেন, তখন খেতে খুব ভালো লাগবে। তা আমি তিরিশ মিনিটই রাখবো। এটা রেস্টে থাক তিরিশ মিনিট। উইংসগুলোকে কোট করার জন্য এখানে আমি দু কাপ ময়দা নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ আমরা চিকেনেও লবণ দিয়েছি উইংসগুলোতে। দিয়ে দিব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এখন এগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। তিরিশ মিনিট পর আমাদের চিকেন উইংসগুলো দেখুন ম্যারিনেশন হয়ে গিয়েছে। এগুলো এখন আমরা কোট করব। এখানে আমি একটা বাটিতে পানি নিয়েছি। উইংসগুলো প্রথমে ময়দা এভাবে খুব ভালোভাবে চেপে চেপে মাখিয়ে নেব, ঘুরিয়ে ঘুরিয়ে।
এভাবে পানি দিয়ে চুবিয়ে তারপরে আরেকবার এরকম কোট করে নেব। এভাবে উইংসগুলো ফ্রাই করলে খুবই মচমচে হয়, দেখতেও অনেকটা ভালো লাগে, খেতেও খুবই মজা হয়। বাকিগুলো এভাবে করে নেব। আমি ভিডিওটা অফ করছি না আপনাদের দেখানোর সুবিধার্থে। এভাবে খুব ভালোভাবে ময়দা থেকে এভাবে গড়িয়ে নিতে হবে, এভাবে এরকম এরকম করে এভাবে ঝেড়ে ময়দাটা একবার পানিতে চুবিয়ে নেবেন, তারপরে আবার আরেকবার এভাবে ময়দায় গড়িয়ে নেবেন। এরকম করে আমি বাকি উইংসগুলো করে নেব। উইংসগুলো কোট করা হয়ে গিয়েছে, দেখুন এই যে এরকম হয়েছে। এগুলো এখন আমরা ফ্রাই করব। তেলটা একদম গরম অবস্থায় আমরা উইংসগুলো দিব, কিন্তু দেওয়ার পর পর আমরা চুলাটা একদম লো আর মিডিয়াম হিটের মাঝামাঝি করে দিব, তা না হলে কালার চলে আসবে ঠিকই, কিন্তু ভিতরটা হবে না। মিনিমাম দু মিনিট পর উল্টে দেব, সাথে সাথে উল্টাবো না। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, খেতে অসাধারণ হয় এভাবে উইংস ফ্রাই করলে। এভাবে আমি বাকি উইংসগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার চিকেন উইংস ফ্রাই। দেখুন কত লোভনীয় হয়েছে, কতটা মচমচে হয়েছে, অসাধারণ হয় এভাবে ফ্রাই করলে উইংসগুলো। ছোট বড় সবাই খুবই পছন্দের এই উইংস ফ্রাইটা।